নজর রাখবো পরবর্তী সংবাদে। তেলিয়ামুড়ার প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের যেহেতু সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন চলছে, তাই এই বর্ষ উদযাপনকে কেন্দ্র করে নানান রকমের কর্মসূচি হাতে নিয়েছে ক্লাব কর্মকর্তারা। এবার স্বচ্ছ ভারত অভিযান, বৃক্ষরোপণ, অনাথ আশ্রমে এবং তার সাথে বৃদ্ধাশ্রমের মধ্যে খাবার, বস্ত্র বিতরণ, বাইক র্যালি, নেশা বিরোধী সচেতনতা বার্তা, সমস্ত কিছুর মধ্য দিয়ে তারা সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করছে পনেরো দিন ব্যাপী সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে। তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকা এবং মন্দির পরিষ্কার, তার সাথে প্রতিমা নিরঞ্জন অনুষ্ঠিত হয় ক্লাবের পক্ষ থেকে। কি বক্তব্য উঠে এসেছে ক্লাব সদস্যদের, শুনুন।
কর্মসূচির সপ্তম দিন এবং আজকে আমাদের কর্মসূচি হচ্ছে তেলিয়ামুড়ার সবকটা মন্দির সাফাই এবং পরিষ্কার করা। তাছাড়া দ্বিতীয় কর্মসূচি যা চলছে অন্যদিকে তা হচ্ছে প্রতিমা নিরঞ্জন। প্রতিমা নিরঞ্জন মানে আমরা অনেকেই পুজোর পরে রাস্তার পাশে কিংবা ডিভাইডারের মধ্যে মূর্তিগুলো ফেলে রেখে দিয়ে যাই। ওই তেলিয়ামুড়া বাজারের বা তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকার ওই মূর্তিগুলো পরিত্যক্ত জায়গাতে যে মূর্তিগুলো ফেলা আছে আমরা ওইগুলো আমাদের দশমী ঘাটে নিয়ে নিরঞ্জন করব। ধন্যবাদ।
আপনারা শুনলেন ক্লাব কর্মকর্তার বক্তব্য। যেহেতু তাদের এই পনেরো দিন ব্যাপী বিশেষ কার্যকর্ম চলছে এবং এই কর্মসূচির মধ্যে আজকে সপ্তম দিনে মন্দির পরিষ্কার করলেন। মন্দিরের বিভিন্ন জায়গায় যে যত্রতত্র পড়ে রয়েছে প্রতিমা, সেগুলোকে নিরঞ্জনের ব্যবস্থা করা, সবটাই আজকে আয়োজন করলো প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের সদস্যরা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।